ভাবুন তো, কম দামের কিছু খাবার যদি আপনার হৃদযন্ত্রকে শক্ত রাখে বা শক্তিশালী রাখে, আপনার ত্বককে উজ্জ্বল করে, চুল পড়া কমায় আর মস্তিষ্ককে দেয় দুর্দান্ত শক্তি, তাহলে এগুলোকে কি অবহেলা করা যায়? এগুলো সস্তা কিন্তু শক্তিশালী, আর এই খাবারগুলোই হলো বাংলাদেশের সহজলভ্য সী ফুড বা সামুদ্রিক খাবার। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি যে কোন কোন সী ফুড আপনি আজ থেকেই খাওয়া শুরু করতে পারেন আর এগুলো আপনার শরীরকে কি কি অসাধারণ উপকার দিতে পারে। বাংলাদেশে সী ফুড শব্দটা শুনলে আমরা অনেকেই মনে করি যে অনেক দামি কাঁকড়া বা অনেক দামি লবস্টার বা বিদেশি মাছ, কিন্তু সত্যিটা হচ্ছে যে সমুদ্র উপকূলে থাকা দেশ হিসেবে আমাদের দেশে এমন অনেক সী ফুড আছে যেগুলো আসলে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং এগুলো পুষ্টিগুণেও ভরপুর আর সাধারণ মানুষ সহজেই এগুলোকে কিনতে পারেন। আজকের ভিডিওতে আমরা এমন কতগুলো সি ফুডের কথা উল্লেখ করব যেগুলো আপনি মোটামুটি স্বল্প বাজেটেই কিনতে পারেন এবং এই খাবারগুলো থেকে আপনার শরীর অনেক বড় উপকার পেতে পারে। প্রথমেই যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে লইট্টা মাছ। এটা মোটামুটি একটা কম দামের সী ফুড যদি আমরা অন্যান্য দামি সি ফুডের সাথে তুলনা করি। আমরা অনেকেই আছে যে লইট্টা মাছকে আমরা খুব একটা কেয়ারই করি না, বা আমরা যখন মাছ কিনতে যাই কাঁচা মাছ, তখন লইট্টা মাছ কিন্তু তেমন একটা জনপ্রিয় না। কিন্তু লইট্টা মাছ হচ্ছে বাংলাদেশের সি ফুডের মধ্যে একটা সাশ্রয়ী অপশন। টাটকা লইট্টা যেমন পাওয়া যায় তেমনি লইট্টা শুটকিও কিন্তু খুবই জনপ্রিয়। এর কি কি হেলথ বেনিফিট আছে? এর মধ্যে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা হৃদরোগের ঝুঁকি কমায়, বিভিন্ন ধরনের খনিজ আছে এবং এটা প্রোটিন সমৃদ্ধ, শরীরের শক্তি বাড়ায়, আয়রনও বেশি, রক্ত স্বল্পতা কমাতেও কিন্তু এটা সাহায্য করে। এটা প্রদাহ কমায়, জয়েন্ট পেইনের জন্য উপকারী। ভুনা, ভর্তা, ঝোল যে কোনোভাবেই লইট্টা মাছ কিন্তু খুবই সুস্বাদু। ছুরি মাছ বা রিবন ফিশ তুলনামূলকভাবে এটাও দামের সাশ্রয়ী এবং হজমে সহজ। ছুরি মাছকে অনেকেই দেশি মাছ ভাবেন, কিন্তু এটা মূলত সমুদ্রের মাছ। দামও রিজনেবল এবং বাজারে সহজেই পাওয়া যায়। ছুরি মাছের হেলথ বেনিফিটগুলো কি কি? এর মধ্যে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আপনার হার্টকে সুরক্ষা দেয়, প্রোটিনও বেশি থাকে, মাংসপেশিকে মজবুত করে, ভিটামিন ডি থাকে যেটা আপনার হাড়কে মজবুত করে, সহজেই হজম হয়, দ্রুত রান্না হয় এবং ব্যস্ত মানুষের জন্য পারফেক্ট।
ছোট চিংড়ি, এটাও সাশ্রয়ী কিন্তু পুষ্টিতে ভরপুর। দেশি ছোট চিংড়ি বাজারে খুব সস্তায় পাওয়া যায় এবং খুব অল্পেই এগুলো রান্না হয়ে যায়। হেলথ বেনিফিট কি কি? এগুলোতে থাকে উচ্চমানের প্রোটিন, যা শরীর গঠনের জন্য বিশেষ উপকারী। থাকে ভিটামিন এ, যেটা চোখকে ভালো রাখে। এর মধ্যে থাকে সেলেনিয়াম, যেটা ত্বককে উজ্জ্বল করে, বার্ধক্য কমায়। এর মধ্যে থাকে ক্যালসিয়াম, যেটা হাড় এবং দাঁতকে শক্ত রাখে। ভর্তা, ভুনা, ঝোল সবভাবেই আপনি খেতে পারেন। এবার আসি লইট্টা শুটকি, ছুরি শুটকি, কম দামে বেশি পুষ্টি। শুটকি অনেকেই অপছন্দ করেন গন্ধের জন্য, কিন্তু পুষ্টিগুণে শুটকি কিন্তু অসাধারণ। তবে শুটকি রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না না করাই ভালো। স্বাদের সাথে একটু কম্প্রোমাইজ করতে হবে। এবং শুটকি যখন আপনি রান্না করবেন, রান্না করার আগে এটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে আপনি ধুয়ে নেবেন, কেননা শুটকিতে অতিরিক্ত লবণ দেয়া থাকে এবং অনেক ধরনের প্রিজারভেটিভস থাকে যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই রান্না করার আগে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটা বিশেষভাবে জরুরি। এখন বলবো যে শুটকির হেলথ বেনিফিটগুলো কি কি। আয়রন অত্যন্ত বেশি, যেটা দুর্বলতা কমায়। শুটকিতে থাকে ক্যালসিয়াম, যেটা আপনার হাড়কে শক্তিশালী করে। এর মধ্যে থাকে প্রোটিন, যেটা শরীরের ক্ষয়কে পূরণ করে। দীর্ঘ সময় এটা আপনার পেটকে ভরিয়ে রাখে, ওজন কমাতেও সাহায্য করে। অল্প পরিমাণে প্রচুর পুষ্টি। ছোট কোরাল বা লাল কোরাল, দামে কম, গুণে ভরপুর। বড় কোরাল অনেক দামি, কিন্তু ছোট কোরাল সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। হেলথ বেনিফিট কি কি? এটা হার্টকে শক্ত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে প্রদাহ কমায়, চুল পড়া কমায় এবং স্কিন বা ত্বককেও ভালো রাখে। গ্রিল, ভুনা বা কারি সবভাবে কিন্তু কোরাল মাছ দারুণ। কেন আজ থেকেই আপনি সাশ্রয়ী সি ফুডগুলো খাওয়া শুরু করবেন? এগুলো আপনার হৃদরোগের ঝুঁকি কমায়, মস্তিষ্ককে খুব শার্প বা তীক্ষ্ণ রাখে, শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। এগুলোতে থাকে উচ্চ মাত্রার প্রোটিন, যেগুলো আপনার ওজন কমাতেও সাহায্য করে।
আপনার ত্বক এবং চুলকে সুন্দর রাখে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। অর্থাৎ মোটামুটি রিজনেবল বাজেটে সবচেয়ে বেশি পুষ্টি পেতে চাইলে সী ফুড হতে পারে আপনার সেরা সঙ্গী। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.